আসসালামু আলাইকুম। আহ, আমার সামনের সাথে বসে আছে আব্দুর রহমান। ওর করোনাল হাইপোস্পেডিয়াস ছিল, অর্থাৎ পেনিসের ছিদ্রটি যেখানে থাকার কথা ছিল সেখানে নাই, তার নিচে ছিল। আলহামদুলিল্লাহ ওর অপারেশনের পর আব্দুর রহমান এখন পুরোপুরি সুস্থ। গত আমরা উনিশ তারিখ অপারেশন করেছিলাম। আহ, আব্দুর রহমানের সাথে ওর আব্বা আছে। ওর আব্বা, আপনি কিছু বলেন যে কি অবস্থা আপনার, কিরকম ভয় পাইছিলেন, কিরকম?
অনেক ভয় পাইছিলাম, অনেক আগে তো অনেক ভয়, অনেক অন্য ডাক্তারে অনেক রকম কথা বলছিল।
আচ্ছা
আপনার কাছে এসে পরামর্শ নিয়ে অপারেশন করে এখন আল্লাহর রহমতে মোটামুটি সুস্থ।
আচ্ছা আচ্ছা। এমনি আপনার এখন কি অনুভূতি, কি কেমন লাগতেছে?
এখন অনেক ভালো ছেলে, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হয়েছে দেখে অনেক খুশি বা ভালো লাগতেছে।
অপারেশনটা আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস। আব্দুর রহমান, তোমার কি আজকে আর ভয় লাগতেছে? আজকে ভালো লাগতেছে? তুমি কোথায় যাবা, পার্কে?
কথা বলেন,
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
কথা বলেন।
আব্দুর রহমানের জন্য সবাই দোয়া করবেন যাতে আব্দুর রহমান বড় হয় এবং দেশ ও মানুষের খেদমত করতে পারে। আসসালামু আলাইকুম।